Good morning. তো আজ অনেক দিন পর ভিডিও বানাচ্ছি আমি। তো তোমরা তো জানোই কারণটা কি ছিল, আর যারা জানো না তারা এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে। আমি এই ভিডিওটির মাধ্যমেই বলে দেব যে কেন আমি এতদিন ভিডিও দিতে পারিনি। আবার অনেক সবাই জানো, যারা জানো তারা অনেক সবাই আমাকে কমেন্ট করেছো। তো আমি কিছু কিছু ভিডিও শর্টস ভিডিওতে আপলোড করেছিলাম, তো লং ভিডিও আমি আপলোড করতে পারিনি। তো আজ থেকে আমি ভিডিও স্টার্ট করছি, তো তোমরা কন্টিনিউ দেখবে। আর আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো ফার্স্ট যেটা তোমরা জিজ্ঞেস করেছো সেটা হচ্ছে কি, দিদিভাই তোমার normal delivery হয়েছে না cesarean section? তো তোমাদেরকে বলে দিই, আমার normal delivery হয়েছে। আর অনেক সবাই কমেন্ট করেছো কি দিদি তোমার babyboy হয়েছে কি বেবি গার্ল। তো অনেক সবাই আমাকে কমেন্টও করেছো কি babyboy। তো হ্যাঁ, আমার ছেলে হয়েছে। আর কত ওজন হয়েছে, মানে কবে হয়েছে, সব কিছুই আমি নেক্সট ভিডিওতে জানাবো। তো আজ আবার একটা আমি নতুন মিনি ব্লগ দিয়ে স্টার্ট করলাম। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।